श्रीमद्भगवता महापुरशा ब्रमणे दीतीय ना बारा साहित्व अष्टाण्य में विपुल विजय प्राप्ति कामना शुद्ध कैटभम दिए तथा चला यार चार चतो ब्रह्म यार चार चतो हरि यार चार चतु विष्णु सर्व सिद्धि करें भव लक्ष्मी स्ते पंख जा नव शुभ ए भाई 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 चलो

খরাযনে঺ারা খরাযেং? নাযায়ায়ায়ায়ায়ায় সকলের ভালোবাসা আশীর্বাদ বাবু এই আশা করছি এবং এবারে আসন্ন লোকসভা ভোটে যাতে আমরা আমাদের বাংলার জন্মিত্রীকে জয়ী করতে পারি সেই চেষ্টায় আমরা সবাই আছি এবং সকলের সাথ চাই সকলের ভালোবাসা চাই সকলের আশীর্বাদ চাই সবাইকে ধন্যবাদ ভীষণ ভালোভাবে দিনটা শুরু হলেও আশা করি পুরো দিনটা আজকে বাস বেরিয়াতে খুব ভালো কাটবে

ঠাকুর ছাড়া তো কেউ কিছু করতে পারে না গরম কে রোধ করতে পারে উপরওয়ালা ভগবান ছাড়া আর তো কেউ তাড়াতাড়ি একটু বৃষ্টিটা আসছে চেষ্টা করলে আমরা চেষ্টা করলে গাছ বসাতে পারি আমাদের আরো সবুজ বৃদ্ধি হওয়া উচিত আমাদের যত সবুজ হবে যত গাছপালা হবে যত গরম কমবে এটা যত তাড়াতাড়ি মানুষ বুঝবে তত তাড়াতাড়ি ভালো সবার ভালো সেটাতেই হবে নিশ্চয়ই চেষ্টা করব নিশ্চয়ই চেষ্টা করব নিশ্চয়ই চেষ্টা করব ওটার জন্যই আমি সেই বক্তৃতা দিয়েছিলাম যেটা নিয়ে এত ভাইরাল যেটা নিয়ে এত মানুষ মিম করলেন আমার বক্তব্য এটাই ছিল চারিদিকে এত সবুজায়ন এত সবুজ আগে সিঙ্গুরের জমি সেই জমিতেই গরুরা চড়ছে এবং সেই জমিতেই আমরা গরুরা ঘাস খাচ্ছে আর সেই জমির ফসল আমরাও খাচ্ছি প্রতিটি বাড়ির যে সবজি সবাই কিনতে যাচ্ছে সেই সিঙ্গুরে জমি থেকে সবজি বেরোচ্ছে এবং সবাই সেটা কিনতে যাচ্ছে এবং সবাই যেটা খাচ্ছে সেটাই আমার মূল বক্তব্য ছিল তাই হোক সেটা নিয়ে যাদের যেটা বলা সেটা বক্তব্য সেই বক্তব্য তো আমার যায় আসে না কিন্তু আমার মন থেকে আমি যেটা মনে করি সেটাই আমি বলি এবং সেটা আমি বলছি সবুজ আয়ন দরকার পৃথিবীকে বাঁচিয়ে রাখার জন্য সবুজ দরকার গাছ দরকার গাছ দরকার নির্বাচন কমিশনে নির্বাচন

আমার ওপরে সেই দায়টা আসবে সেই জায়গাটা আমি পৌঁছবো তখন মানুষের সাথে কথা বলবো মানুষের কাছে গিয়ে পৌঁছবো কে পেছনে দাঁড়াচ্ছে কার কি ব্যাকগ্রাউন্ড কে কোন বিরোধী নেতা সে কি কাজ করছে সে তার পিছনে তার কি ব্যাকগ্রাউন্ড এতগুলো জানার সময় আমার এখন আসেনি সেগুলো ধীরে ধীরে সব কিছু নিশ্চয়ই সামনে আসবে এবং তখন তার জন্য দিদি নিশ্চয়ই আর আমি কে দিদি এখন আমাদের জননেত্রী আছেন তিনি তার ব্যবস্থা করবেন সবার ব্যবস্থা করবে যদি কেউ দোষারোপ হয় হন এবং

এটার মধ্যে দলের কোনো ব্যাপার নেই এটা হচ্ছে অসিত কি বলছেন লকেট কি বলছে তাদের ভিতরে কি গন্ডগোল হয়েছে এটা আমার মনে হয় তারা মিটিয়ে নেওয়াটা অনেক বেশি বুদ্ধিমানের কাজ